সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি এখন হ্যাচারিতে চলে এসেছি। আমরা আজকে দেখব এই হ্যাচারিতে কি কি মাছের পোনা আছে, আজকের বাজার মূল্য কত, বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এক এক করে মাছের পোনা দেখাতে থাকি। প্রথমে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হালদা নদীর কাতলা। বা এই মাছগুলোর দাম কত করে?
মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। এটা একটু দেখেন বড় সাইজের, এটা কয়টা কেজি আসবে?
এই আপনার আসবে ভাই দশ থেকে পনেরোটা।
দশ থেকে পনেরোটা কেজি আসবে। এই মাছগুলোর আজকের বাজার মূল্য সাড়ে তিনশো টাকা কেজি। এটা একদম অরিজিনাল হালদা নদীর কাতলা। দেখুন মাছগুলো কত সুন্দর। এই মাছগুলো কিন্তু সবই অর্ডারের মাছ। আপনাদের যদি লাগে এই মাছগুলো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। ছোট বড় বিভিন্ন সাইজের মাছের পোনা কিন্তু আমাদের কাছে মজুত আছে। তো মৎস্য চাষী ভাইরা, এখন একটি মাছ দেখাচ্ছে, এটা হলো গ্রাস কার্প মাছ। ভাই এটা কত সাইজের মাছ?
এটা হচ্ছে আটটা দশটায়।
আটটা দশটা। এখানে দেখি ছোট বড় আছে, বিভিন্ন সাইজের মাছ আছে নাকি?
হ্যাঁ,
এগুলো কি একই পুকুরে যাবে নাকি?
জি জি।
আচ্ছা, এই মাছগুলো কোন জায়গার উদ্দেশ্যে যাবে?
এগুলো হচ্ছে আপনার হচ্ছে খুলনা যাবে।
খুলনায় যাবে। আর এটা কি হোম ডেলিভারি হবে নাকি এসে সরাসরি নিয়ে যাবে মাছটা?
এটা হচ্ছে হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি, তাই তো?
জি।
তো এই মাছটা কতদিন আগে অর্ডার দিয়েছে?
উনি অর্ডার দিয়েছেন পরশু দিনকে।
পরশু দিন দিয়েছে। এই মাছটা আজকে চলে যাবে, তাই তো?
জি।
আর এই মাছগুলো বর্তমান রেট কেমন নিচ্ছেন? এটা সাড়ে তিনশো টাকা কেজি।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি।
তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত মাছের আপডেট জানাই এবং আমরা মাছটার কত রেট যাচ্ছে কি বৃত্তান্ত সকল কিন্তু আমরা প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি। তো আজকে হচ্ছে গ্রাস কার্প মাছটা সাড়ে তিনশো টাকা করে কেজি। এটা কিন্তু অর্ডারের মাছ, সরাসরি খুলনাতে পাঠিয়ে দেওয়া হবে। ওখান থেকে একজন মৎস্য চাষী ভাই অর্ডার করেছিল। তো আমাদের কাছে বিভিন্ন সাইজে গ্রাস কার্প মাছের পোনা আছে। গ্রাস কার্প সহ যে কোনো প্রকার মাছের পোনা লাগলে সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। ভাই এটা কি মাছ?
চাইনা সিলভার ভাই।
এটা চায়না সিলভার। এটা কেজিতে কয়টা আসবে?
এই কেজিতে আপনার পঞ্চাশ ষাটটা।
প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখুন যে এটা কিন্তু একদম অরিজিনাল চায়না সিলভার, যেটা এখন আপডেট মাছ। দুই হাজার চব্বিশ সালে কিন্তু এটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এই মাছটা। সাধারণ যে সিলভার আছে সেই সিলভার থেকে কিন্তু অনেক দ্রুত বৃদ্ধি পায় এই মাছগুলো। আর এই মাছটি বর্তমান জনপ্রিয়তার শীর্ষে রয়েছে চায়না সিলভার। তো এটা একটু বড় সাইজের মাছ, এগুলো সাড়ে তিনশো টাকা করে কেজি। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আমাদের কাছে বিপুল পরিমাণে কিন্তু এই মাছগুলো আছে। এটা অর্ডারের মাছ। আপনাদের ছোট বড় যে কোনো সাইজের মাছ লাগলে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারিও দিতে পারবো। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।